আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ একত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ, আজকে মার্কেটের সূচকে ভালো পরিমাণে উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বৃহস্পতিবার ডিএসই প্রধান বা এক সূচক একানব্বই দশমিক বাইশ পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার চারশো তেতাল্লিশ পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই থার্টি সূচক আজ আটচল্লিশ দশমিক নিরানব্বই পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে দুই হাজার একশো চোদ্দ পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ ষোলো দশমিক একুশ পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে এগারোশো সত্তর পয়েন্টে। আজ ডিএসইতে এক হাজার তেষট্টি কোটি উনচল্লিশ লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল সাতশো তেতাল্লিশ কোটি সতেরো লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো চুরানব্বইটি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে একশো একান্নটির, দাম কমেছে একশো সাতষট্টিটির এবং দাম অপরিবর্তিত ছিল সাতাত্তরটি কোম্পানির। তো যাই হোক, আজও তিনটি সূচকে মূলত ভালো পরিমাণে সূচকের উন্নতি হয়েছে, অপরদিকে লেনদেনের পরিমাণও গত দিনের চেয়ে অনেকাংশে বেড়েছে, যেটা খুবই ভালো দিক এবং পজিটিভ দিক। আর গতকালকে বলেছিলাম যে আজকে হয়তো মার্কেট পজিটিভে ক্লোজ হবে, সেটাই ঘটেছে। তো আগামী সপ্তাহে হয়তো বা প্রথম দিকে কিছুটা মন্থর গতি থাকতে পারে, পরবর্তীতে আবার মার্কেট কিছুটা উপরের দিকে ওঠার সম্ভাবনা আছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। এখন আমরা যদি আজকের দিনে মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Pubali bank, Islami bank, Square Pharma, bat B C, Bex Pharma, Al Arafah Islami bank, Walton, Lafarge Holcim, BRAC bank, trust bank. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে পূবালী ব্যাংক, ইসলামী ব্যাংক এবং স্কয়ার ফার্মা আট পয়েন্টের মতো, অপরদিকে ব্যাট বিসি সাত পয়েন্টের মতো, বেক্স ফার্মা ছয় পয়েন্ট, আল আরাফাহ ইসলামী ব্যাংক পাঁচ পয়েন্ট, ওয়ালটন ও লাফার্জ হোলসিম চার পয়েন্ট, ব্র্যাক ব্যাংক তিন পয়েন্ট এবং ট্রাস্ট ব্যাংক দুই পয়েন্টের মতো সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে মার্কেট ড্রেগার্স বা সূচক হ্রাসে যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Midland bank, Bata Shoe, Khan brothers, N R B bank, Lovello, first security Islami bank, Aftab automobile, Renata, Dhaka bank এবং এশিয়াটিক ল্যাব। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে মিডল্যান্ড ব্যাংক একাই এক পয়েন্টের সামান্য পরিমাণে বেশি এবং বাকি সবাই এক পয়েন্টের এরকম সূচকের পতন ঘটিয়েছে। তো এখন যদি আমি আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে চলে এসেছে trust bank, south east bank, Sonar Bangla insurance, Pubali bank, Far East finance, Al Arafah Islami bank, N C C bank, Atlas Bangladesh, Mercantile bank এবং নর্দার্ন ইন্স্যুরেন্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে trust bank, south east bank এবং সোনার বাংলা ইন্স্যুরেন্স মূলত হল্টেড হয়েছে। ওদিকে পূবালী ব্যাংক হল্টেডের কাছাকাছি এবং বাকি সবাই দেখা যাচ্ছে ছয় থেকে আট পার্সেন্টের মতো মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্য হ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্য হ্রাসের শীর্ষে চলে এসেছে Midland bank, Regent textile, A C M L, Lexar fund, Padma life, Bata shoe, N R B bank, Lanka Bangla securities, People Leasing, Exim Bank, First Mutual Fund এবং ফ্যামিলি টেক্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে মিডল্যান্ড ব্যাংক মূলত নয় পার্সেন্টের মতো, অপরদিকে রিজেন্ট টেক্সটাইল, এসিএমএল লেক্সার ফান্ড পাঁচ পার্সেন্টের মতো এবং বাকি সবাই চার পার্সেন্টের মতো মূল্যের পতন ঘটেছে। এখন আমি আজকে দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে City Bank, BRAC Bank, Bangladesh Shipping Corporation, ব্যাটবিসি, Square Pharma, Jamuna Bank, Bank Asia, Uttara Bank, Trust Bank এবং পূবালী ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সিটি ব্যাংক আজকে হিউজ পরিমাণে লেনদেন হয়েছে, অর্থাৎ একান্ন কোটি টাকার মধ্যে লেনদেন হয়েছে। ব্র্যাক ব্যাংক চল্লিশ কোটি, বাংলাদেশ শিপিং কর্পোরেশন আটত্রিশ কোটি, ব্যাটবিসি ছত্রিশ কোটি, স্কয়ার ফার্মা পঁয়ত্রিশ কোটি, যমুনা ব্যাংক পঁচিশ কোটি, ব্যাংক এশিয়া তেইশ কোটি, উত্তরা ব্যাংক বাইশ কোটি, ট্রাস্ট ব্যাংক ও পূবালী ব্যাংক একুশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এখন আমরা আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা থেকে তাহলে দেখা যাবে ভলিউমের শীর্ষে চলে এসেছে City Bank, One Bank P L C, Jamuna Bank, Bank Asia, I F I C Bank, Mercantile Bank, Trust Bank, Uttara Bank, Dhaka Bank এবং এনসিসি ব্যাংক। অর্থাৎ আজকে ব্যাংকের জয় জয়কার ছিল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সিটি ব্যাংক আজকে হিউজ পরিমাণে লেনদেন হয়েছে, অর্থাৎ এক কোটি নিরানব্বই লাখের মধ্যে শেয়ার লেনদেন হয়েছে। ওয়ান ব্যাংক পিএলসিও এক কোটি তিপ্পান্ন লাখের মধ্যে শেয়ারের লেনদেন হয়েছে। এছাড়া Jamuna Bank, Bank Asia, I F I C Bank, Mercantile Bank, Trust Bank, Uttara Bank তারা সবাই এক কোটির উপরে শেয়ারের লেনদেন হয়েছে। এছাড়া ঢাকা ব্যাংক এবং এনসিসি ব্যাংকও এক কোটির কাছাকাছি লেনদেন হয়েছে। তো এখন যদি আমি আজকে দিনের সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে আজকে অধিকাংশ সেক্টরে ভালো করেছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে tannery industry, ceramic sector, corporate bond, insurance sector, textile, I T sector, travel and leisure এগুলো খারাপ করেছে। এছাড়া বাকি সবাই ভালো করেছে। তার মধ্যে সিমেন্ট এবং ফুড অ্যান্ড অ্যালাইড খুবই ভালো করেছে, ব্যাংক সেক্টরও ভালো করেছে এবং বাকিরা টুকটাক ভালো করেছে। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। রেকর্ড উত্থানের পরেও বিনিয়োগকারীদের মনে অস্থিরতার আশঙ্কা। কি বলছে, দেশের শেয়ার বাজারে আবার ঊর্ধ্বমুখী ধারার দেখা মিলছে। টানা তিন কর্মদিবস দর সংশোধন ও মুনাফা তোলার চাপ কাটিয়ে গতকাল বুধবারের মতো আজ বৃহস্পতিবার দিনটিও লেনদেন ও সূচকের দিক থেকে রেকর্ডময় হয়েছে। তবে আশাব্যঞ্জক এই উত্থানের মাঝে বেশিরভাগ কোম্পানির শেয়ার দর কমেছে, যা বিনিয়োগকারীদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। বাজার বিশ্লেষণে দেখা যায় বৃহস্পতিবার লেনদেন শুরু থেকে ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচকের উত্থান লক্ষ্য করা যায়। বেলা সাড়ে এগারোটার মধ্যে ডিএসই প্রধান সূচক একশো সাত পয়েন্ট বেড়ে পাঁচ হাজার চারশো উনষাট পয়েন্টে পৌঁছে যায়, যা গত দশ মাসের মধ্যে সর্বোচ্চ। একই সঙ্গে লেনদেনের পরিমাণও গত এগারো মাসের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে। তবে দিন শেষে সূচকের পাশাপাশি লেনদেনের টাকার অঙ্কেও বড় উত্থান হলেও ডিএসইতে লেনদেনের অংশ নেওয়া বেশিরভাগ প্রতিষ্ঠানের দর কমেছে। এই বৈপরীত্য অনেক বিনিয়োগকারীর কাছে প্রশ্নের জন্ম দিয়েছে। বাজার ঊর্ধ্বমুখী হলে অধিকাংশ প্রতিষ্ঠানের দরপতন বাজারের স্বাভাবিক গতিপথ নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি করেছে। বাজার বিশ্লেষকরা বলছেন, অল্প কিছু উচ্চ মূলধনী কোম্পানির দর বাড়ায় সূচকের বড় উত্থান দেখা গেছে, কিন্তু সামগ্রিকভাবে বাজারের ভিত্তি এখনো পুরোপুরি শক্ত হয়নি। ফলে বিনিয়োগকারীদের এখনো সতর্কভাবে এগিয়ে চলার পরামর্শ দিচ্ছেন তারা। তো যাই হোক, আমি মনে করি যে ভালো কোম্পানি বা ফান্ডামেন্টাল দেখে বিনিয়োগ করার মাধ্যমে হয়তো বা এখান থেকে ভালো কিছু রিটার্ন পাওয়া সম্ভব। তবে আজে বাজে কোম্পানিতে ঝুঁকে মাধ্যমে বিনিয়োগ করা ঠিক হবে না। আর তাই ভেবেচিন্তে বিনিয়োগ করতে পারলে মনে করি এই মার্কেট থেকে ভালো পরিমাণে রিটার্ন পাওয়া সম্ভব।
তো যাই হোক, সবাই বুঝে শুনে ইনভেস্টমেন্ট করবেন। এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। নেগেটিভ ইকুইটির প্রভিশন জমার সময়সীমা বাড়ালো BSEC. Bangladesh Securities and Exchange Commission negative equity বা আনরিয়ালাইজড লসের ওপর প্রভিশন সংরক্ষণের জন্য সুনির্দিষ্ট গ্রহণযোগ্য কর্মপরিকল্পনা তৈরি করে বোর্ডের অনুমোদন সহ কমিশনে জমা দেওয়ার সময় তিন মাস বৃদ্ধি করেছে। এতে বলা হয়েছে, শেয়ার বাজারে স্টক ব্রোকার, মার্চেন্ট ব্যাংকার এবং পোর্টফোলিও ম্যানেজারের গ্রাহকের মার্জিন অ্যাকাউন্টের সৃষ্টি নেগেটিভ ইকুইটি বা আনরিয়ালাইজড লসের উপর প্রভিশন সংরক্ষণের জন্য সুনির্দিষ্ট কর্মপরিকল্পনা তৈরি করে বোর্ডের অনুমোদন সহ তিরিশ জুনের মধ্যে কমিশনে জমা দেওয়ার শর্তের সময় একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বাড়ানো হয়। তো এই সিদ্ধান্ত অনুযায়ী stock broker, merchant banker, portfolio ম্যানেজারদের মক্কেলের মার্জিন অ্যাকাউন্টে নেগেটিভ ইকুইটির বিপরীতে এবং ডিলার অ্যাকাউন্ট ও নিজস্ব পোর্টফোলিওতে আনরিয়ালাইজড লসের জন্য প্রভিশন সংরক্ষণের একটি সুনির্দিষ্ট ও গ্রহণযোগ্য কর্মপরিকল্পনা তৈরি করে বোর্ডের অনুমোদন সহ ত্রিশে সেপ্টেম্বরের মধ্যে কমিশনে জমা দিতে হবে। তো যাই হোক, এই এটি একটি ভালো আমি মনে করি উদ্যোগ। এর ফলে হয়তো বা মার্কেটে কিছু পজিটিভ প্রভাব বিস্তার করতে পারে। তো যাই হোক, এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। বিএসইসির কমিশনার হিসেবে যোগ দিলেন মোহাম্মদ সাইফুদ্দিন। কিন্তু বাংলাদেশ সিকিউরিটিজ এন্ড এক্সচেঞ্জ কমিশনের নতুন কমিশনার হিসেবে মোহাম্মদ সাইফুদ্দিন সিএফএ আজ বৃহস্পতিবার সকালে আনুষ্ঠানিকভাবে যোগদান করেন। তো বিসিসিকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। সাইফুদ্দিন সিএফএ দেশের অন্যতম শীর্ষ ব্রোকার হিসেবে পরিচিত। তিনি দুই হাজার এক সালে আইডিএলসি ফাইন্যান্সে কর্মজীবন শুরু করেন। দুই হাজার নয় সাল থেকে আইডিএলসি সিকিউরিটিজ এন্ড ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি D S E brokers association of Bangladesh এর সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছেন। তো যাই হোক, তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ফিনান্স এন্ড ব্যাংকিং ডিপার্টমেন্ট থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন এবং পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয় আইবিএ থেকে তিনি এমবিএ ডিগ্রি লাভ করেন এবং তিনি একজন চার্টার্ড ফিনান্সিয়াল অ্যানালিস্ট এবং সিএফএ সোসাইটি বাংলাদেশের সদস্য। তো যাই হোক, তার কর্মজীবন এবং বিভিন্ন অভিজ্ঞতা বা শিক্ষা জীবন সবকিছুই ভালো দিক। তবে মনে আমি মনে করি তিনি যদি চান বা তারা যদি চান তাহলে মার্কেটের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আনতে পারবেন। সাধারণ বিনিয়োগকারী ছাড়া সকল বিনিয়োগকারী তাদের কাছে এই প্রত্যাশাই রাখে। তো দেখা যাক তারা কতটুকু কি করতে পারে। এখন আমি চলে যাবো অপর একটি নিউজে। একত্রিশে জুলাই ব্লকে পাঁচ কোম্পানির বড় লেনদেন। কি বলছে, সপ্তাহের শেষ কার্য দিবস বৃহস্পতিবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে ছত্রিশটি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট তিরিশ কোটি ছিয়াত্তর লাখ বিশ হাজার টাকা শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন দেখা গেছে পাঁচ প্রতিষ্ঠানের শেয়ার। তো তারা কারা? তারা হলো Khan Brothers, Asiatic Laboratories, Trust Bank, Islami Bank এবং ম্যারিকো বাংলাদেশ। আজ এই পাঁচ প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হচ্ছে সতেরো কোটি বিরানব্বই লাখ টাকারও বেশি। তো যাই হোক, আপনারা যারা চান এই কোম্পানিগুলো সম্পর্কে খোঁজখবর রাখতে পারেন, প্রয়োজনে বিনিয়োগ করতে পারেন। তবে বিনিয়োগ করার পূর্বে মার্কেটের ঝুঁকির কথা বিবেচনা করে বিনিয়োগ করা শ্রেয় বলে আমি মনে করি। তো আজকের মতো ভিডিও বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।